दहन में ज़बां तुम्हारे लिए, बदन में जा तुम्हारे लिए। ঠিক কিনা বলেন? দহন মে জবা तुम्हारे लिए, बदन में जा तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए। আমার আলা হযরত বলতেছেন, জামিন জামা তুমহারে লিয়ে, মাকিন মাকা তুমহারে লিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ আসমান বানিয়েছেন আপনার জন্য, আমার আল্লাহ জামিন বানিয়েছেন আপনার জন্য। শুধু তাই নয়, আমার আলা হযরত বলেছেন দাহান মে জবা, আমার দেহের মধ্যে যে আমার জবানটা, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার আল্লাহ এমনি এমনি আমাদেরকে দেয় নাই, আমাদের জবান দিয়েছে ইয়া রাসূলুল্লাহ আপনার প্রশংসার জন্য। শুধু তাই নয় ইয়া রাসূলুল্লাহ, বদন মে যাহা, আমার দেহের মধ্যে যা আছে প্রত্যেকটা ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য কুরবান। শুধু তাই নয়, আমার আলা হযরত লাস্টে বলছেন উঠে বিওয়াহা, অর্থাৎ হাসরের দিন যখন উঠব ইয়া রাসূলুল্লাহ, সেদিনও উঠব আপনার জন্য। কারণ আমার আল্লাহ কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে এটা জানে কি জানে না? আরেকটু আওয়াজ করে বলেন বাবা, জানে কি জানে না? আমার আল্লাহ তো বিচার ফয়সালা ছাড়াই আল্লাহ জানেন কার আমল নামায় কতটুকু নেকি, কার আমল নামায় কতটুকু গুনাহ। আমার আল্লাহ চাইলে কাউকে জান্নাতে কাউকে জাহান্নামে পাঠিয়ে দিলে পারতো কি পারতো না? কিন্তু এরপরেও আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন হাসরের ময়দান সাজাবেন। হাসরের ময়দান সাজানোর অন্যতম একটি কারণ হচ্ছে হাসরের ময়দানে আমার আল্লাহ পাক মাকামে মাহমুদ বানাবেন। সেই মাকামে মাহমুদ হচ্ছে আমার দয়াল নবীর জন্য সিংহাসন। কারণ আমার আল্লাহ জানেন দুনিয়ার জমিনে কিছু কিছু মানুষ মুনাফিকরা আমার নবীর শান মানতে চাবে না, আমার নবীর ইজ্জত মানতে চাবে না। তাদেরকে বোঝানোর জন্য, তাদেরকে দেখানোর জন্য, দেখো আমার দয়াল নবীর আজমত কতটুকু, হাসরের ময়দানে আমি আল্লাহ পাক আমার দয়াল নবীর জন্য মাকামে মাহমুদ বানিয়েছি। আর একটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ।